উপজেলা নির্বাচনকে ঘিরে জামালপুর সদর ও সরিষাবড়ি উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মাঝে প্রতিক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ জামালপুর জেলা রির্টানিং অফিস সম্মেলন কক্ষে প্রার্থীদের প্রতিক বরাদ্দ দেওয়া হয়। উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে প্রার্থীদের কর্মী সমর্থকরা জেলা রির্টানিং অফিসার কার্যালয়ে উপস্থিত থেকে নিজ নিজ প্রার্থীরা জেলা রির্টানিং অফিসার মো. শনিয়াজ্জামান তালুকদারদের হাত থেকে তাদের পছন্দমতো প্রতিক বরাদ্দ নেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার লোক উপস্থিত ছিলেন।
প্রথম ধাপে উপজেলা নির্বাচনে জামালপুর ও সরিষাবড়ি উপজেলায় চেয়ারম্যান পদে ৭ভাইস চেয়ারম্যান, ৫মহিলা ভাইস চেয়ারম্যান, ৪ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু বিজন কুমার চন্দ্র, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পৌর মেয়র ছানোয়ার হোসেন ছানু, মহিলা ভাইস চেয়ারম্যান নাজনীন আক্তার ও মোনালিসা প্রতিক হাতে পেয়ে নিজ নিজ আত্মপ্রকাশ করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে জামালপুর থেকে।
জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আমি জামালপুর সদর উপজেলার বাসিন্দা হিসাবে আমার রাজনৈতিক জীবনের দীর্ঘ ৪৫ বছর এই নির্বাচনী এলাকায় শেখ হাসিনার তৃণমূলের কর্মী হিসাবে আন্দোলনের সংগ্রামে নির্বাচনে তৃণমূলের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করে শেখ হাসিনার মিশন ভিশন বাস্তবায়নে কাজ করে চলেছি। আমি আগামী ৮ তারিখ অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনে আশাবাদী জামালপুর সদরের তৃণমূলের রাজনৈতিক সহকর্মী এবং সম্মানিত ভোটাররা আমার প্রতীক মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে।
আপনারা জানেন আগামী ৮ তারিখ জামালপুর সদর উপজেলা নির্বাচন। সেই নির্বাচনকে ঘিরে আজকে প্রতীক বরাদ্দ হলো। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা বিজন কুমার চন্দ্র এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। এই নির্বাচনে তিনি আজকে মোটর সাইকেল মার্কা প্রতীক পেয়েছেন। সেই প্রতীকে আমি বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর শহর শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। তিনি আমার এই সংগঠনের ১৭ বছর সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন, এখন বর্তমান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমি নীতিগতভাবে, আদর্শিকভাবে এবং সাংগঠনিকভাবে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা স্পষ্ট ভাষায় বলেছেন, যেহেতু জামাত বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে না, সেই জন্য আমাদের স্থানীয় সরকার নির্বাচনে আমাদের দলীয় প্রতীক তুলে দেওয়া হয়েছে। আমাদের দলীয় নেতাকর্মীরাই এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। সেই জন্য আমি আমার জায়গা থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমি আমার নেতা বাবু বিজন কুমার চন্দ্রকে সমর্থন দিয়েছি, তার সাথে কাজ করছি। তিনি আবার আমাকে তার প্রথম নির্বাচন এজেন্ট হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমি আশা রাখি আমার সভাপতি, আমি সহ আমার পৌর আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। জামালপুর সদর আসনটি সদর এবং পৌর আওয়ামী লীগ দিয়ে দুটি সাংগঠনিক ইউনিট নিয়ে এই জামালপুর সদর আসন আমরা পৌর আওয়ামী লীগ তাকে সমর্থন দিয়েছি। আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সর্বত্র পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সদর আওয়ামী লীগ এই তারা সাধারণ সম্পাদক আমাদের হাফিজুর রহমান স্বপন তিনিও প্রার্থী। তারা এককভাবে সিদ্ধান্ত নিতে পারেছে কিনা আমার জানা নেই, তবে আমি আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে একমত পোষণ করে আমার সমস্ত নেতাকর্মী পৌরবাসী তার সাথে ঐক্যবদ্ধ। আমার আশা আগামী ৮ তারিখ প্রকাশ পাওয়া যাবে, একটি ইভিএম এর মাধ্যমে ভোট হবে, সেই ইভিএম এর ভোটের মাধ্যমে আমরা মোটরসাইকেল মার্কায় জয়ী হয়ে জামালপুর সদরবাসীকে উপহার দিতে চাই।
প্রতীক হয়েছে কলস। জামালপুর সদরবাসীকে আমি আমার অন্তরস্থল থেকে আমি শুভেচ্ছা জানাই এবং সকলকে আমার কলস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই বলে আমি
জনসাধারণের কাছে যাচ্ছি এবং তাদের ভালোবাসা, তাদের সমর্থন পাওয়ার আশা করছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে।